Welcome back to my channel. আমরা কয়েকদিন ধরে, লাস্ট কয়েকদিন ধরে আমরা কন্টিনিউ করছি আরআরবির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো সলভ করে। তো এখানে যেমন আমরা সলভ করছি আরআরবির গ্রুপ ডি 9/9/2022-এ যে কোশ্চেনগুলো এসছে, আমি ভালো করে নজর করে দেখেছি বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো ঘেঁটে এটাও দেখেছি যে আরআরবির যে কোশ্চেনটা, আরআরবির গ্রুপ ডিতে যে কোশ্চেনটা এসছে, এনটিপিসি প্রিলিতে সেই কোশ্চেনটাও এসছে। আবার এমনকি এসআই অর্থাৎ RRB SI, RRB constable, RRB ALP অর্থাৎ লোকো পাইলটের যে প্রিলিমিনারি এক্সামগুলো, সেই এক্সামগুলোতেও কিন্তু সেম কোশ্চেনটা রিপিট হচ্ছে, তাই না? তাই কখনো মনে করো না যে গ্রুপ ডির কোশ্চেনটা করছি মানে এটা গ্রুপ ডিতেই আসবে, সেরকম কিন্তু নয়। এটা এনটিপিসিতেও আসতে পারে প্রিলিমিনারি, যেটা এক্সাম চলে গেছে যদিও, সেটা মেন এক্সামেও আসতে পারে এমনকি। তারপরে কত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকেও কিছু কোশ্চেন আসে, যেমন কনস্টেবল, এসআই, এবং পরবর্তীকালে যে গ্রুপ ডি আসছে সেটার জন্য কিন্তু এই কোশ্চেনগুলো সলভ করে প্রিপারেশন করতে পারো। এই কোশ্চেন মানে এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু প্রায়ই এসে থাকে, ঠিক আছে? চলো তাহলে আজকের কোশ্চেন আমরা সলভ করা শুরু করি। এখানে প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে এটা হচ্ছে 11 নম্বর কোশ্চেন। এর আগে আমরা 10টা কোশ্চেন দুটো ক্লাসে কমপ্লিট করেছি। সেটা পর্যবেক্ষণ করে এবং বিশ্লেষণভাবে করার জন্য কোশ্চেনগুলো হয়তো টাইম লাগছে, কিন্তু এখানে ম্যাথটাকে বুঝতে গেলে একটু তো টাইম লাগবে অবশ্যই। শর্টকাট ট্রিকগুলো সেখান থেকে ম্যাথটাকে যদি ভালো করে পর্যবেক্ষণ করো তাহলে শর্টকাট ট্রিকগুলো কিন্তু সেখান থেকে শেখা যেতে পারে। যে ম্যাথ বুঝতে পারে না বা ম্যাথটাকে যার যার হয় না সে কিন্তু শর্টকাট ট্রিক দেখেও বুঝতে পারবে না, তাই না? শুধু শর্টকাটের পেছনে কিন্তু ছুটলেও হবে না, আমাকে আগে ম্যাথটা বুঝতে হবে, তারপরে শর্টকাট ট্রিকটাকে বুঝতে হবে, তাই না? এইভাবে কিন্তু আমরা সলভ করছি। তো আগের ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে আগের ভিডিওটা দেখবে এবং দেখে যদি কিছুটা উপকার মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, তারাও যাতে তোমার সাথে সাথে উপকৃত হয়। চলো তাহলে শুরু করে নেওয়া যাক, হ্যাঁ না? তাহলে প্রথম কোশ্চেনটা বলছে কি, 4 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে 7, 11 এবং 13 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কিন্তু 4 অবশিষ্ট থাকবে। এই কোশ্চেনটা যদি এখানে আসে তো এই কোশ্চেনটা আসার একটাই কারণ হচ্ছে, কারণ এই যে 7, 11 এবং 13 এদের লসাগুর ভ্যালু কত, হ্যাঁ? এদেরকে গুণ করলে এদের ক্ষেত্রে কত, 7, 11 এবং এটাকে লসাগু করলে যত হবে সেইটার সাথে আমাদের 4টাকে যোগ করে দিলে উত্তর হবে। অর্থাৎ এই তিনটে যোগ করা মানে হচ্ছে, এই তিনটেকে গুণ করা মানে হচ্ছে অ্যান্সার আসবে কত, 1001। কত আসবে এখানে, 1001 আসবে। কত হবে এখানে, 1001। এবং 1001 তাহলে কত হবে, এই 1001কে আমি যদি 7 দিয়ে 11 দিয়ে 13 দিয়ে ভাগ করি তাহলে এটা সবকটা কেটে যাবে, তাই না? প্রতি ক্ষেত্রে যদি 4 অবশিষ্ট তাহলে এটার সাথে আমাকে কত যোগ করতে হবে, 4, তাহলে অ্যান্সার হয়ে যাবে বলা যেতে পারে 1005। এবার দেখো এখানে হয় কিনা, তাহলে দেখো এখানে 7 দিয়ে করলে এখানে 1 আসবে, এখানে 11 আসবে, এখানে 11 আসবে, এখানে কত আসবে 13।
তাই না? আবার কত দিয়ে যাবে? 11 দিয়ে, তাহলে এখানে 1 আসবে, এখানে 1, এখানে কত 13, আর এখানে কত আসবে 13, তাহলে 1 আসবে 1, এখানে 1, তাই না? তাহলে আমার লসাগু কত হবে এটা, অর্থাৎ 11-র সাথে কত হবে 77 ইন্টু কত হবে 13, তাই না? তাহলে 13 সাথে 91, 91 এর 1 হাতে কত 9, 13 সাথে 91 আর 9, তাই না? 13 সাথে 91 আর 9, তার মানে কত হচ্ছে 100। তাহলে কত হয়ে যাচ্ছে আমার 1001। এবার বলেছে 1001 তো কি লসাগু হলো। এবার লসাগু মানে কত? 7 এবং 11 13 সব এই তিনটে সংখ্যা দিয়ে কিন্তু 1001 ভাগ যাবে। তাহলে অবশিষ্ট থাকতে গেলে আমাকে কি হবে? তার সাথে যোগ করতে হবে, কত যোগ করতে হবে? 4, অর্থাৎ 1001-এর সাথে 4 যোগ করলে কত হবে? 1005। তাহলে অপশন কত? সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপরের কোশ্চেন আমরা করব। এই কোশ্চেনটাতে বলেছে কি যে এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব 8 ঘন্টায় 6 কিমি পার ঘন্টা গতিতে এবং আরও কিছুটা দূরত্ব 10 ঘন্টায় 4 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সমগ্র যাত্রাপথের গড় গতি কত? আমরা গড় গতি সমান কত? গড় গতি, এই গড় গতি সমান কত হবে? এখানে মোট পথ অর্থাৎ কত যাত্রা অর্থাৎ দূরত্ব আমরা লিখতে পারি, মোট দূরত্ব বাই কত হবে? মোট সময়, কত হবে? মোট সময়। তাহলে আমাদের গড় গতি বেরাবে। এবার আমরা জানি কত দূরত্ব সমান, দূরত্ব সমান কত? গতিবেগ, গতি ইন্টু কত? সময়, সময়। এবার যদি আমরা দেখি 8 ঘন্টায় কতটা পথ গেছে, তাহলে 8 ঘন্টায় গতিবেগ কত হয়েছে? 6, অর্থাৎ কত হবে? 8 ইন্টু কত? 6 সমান কত হবে? 48 কিমি। এবং পরের ক্ষেত্রে আমরা যদি দেখি কত হচ্ছে 10 ঘন্টায় কত? 4 কিমি, তাহলে 10 ঘন্টায় কত হবে? 10 ঘন্টা ইন্টু সময় হচ্ছে কত? 4, সময় হচ্ছে 10 এবং গতিবেগ হচ্ছে কত? 4 কিমি পার ঘন্টা, তাহলে আমার হয়ে যাচ্ছে কত? 40 কিমি। তাহলে প্রথমটাতে আমি গেছি কত? 48, আর পরের ক্ষেত্রে আমরা গেছি কত? 40 কিমি। তাহলে টোটাল তাহলে পথটা কত হয়ে যাচ্ছে? তাহলে আমার কত হচ্ছে? দূরত্ব হচ্ছে 48 যুক্ত কত? 40। এবার সময় কত হচ্ছে? তাহলে সময় প্রথমে সময় গেছে কত? 8 ঘন্টা, পরের সময় কত গেছে? 10 ঘন্টা। তাহলে এখানে টোটাল সময় হচ্ছে 18, হ্যাঁ 18 আমি এটাকে লিখলাম কত? 10 যুক্ত 8 হিসাবে, হ্যাঁ না? তাহলে এখানে টোটাল কত হয়ে যাচ্ছে? 88, আর নিচে কত? 18, হ্যাঁ না? এবার 18 দিয়ে যদি আমি করি, অর্থাৎ 88কে আমরা ভাগ করছি কত দিয়ে? 18 দিয়ে, তাই না? 18 দিয়ে করলে কত হবে দেখো 40 আর 32, অর্থাৎ কত? 4 দিয়ে যদি আমি করি, 4 আসছে কত? 32-এর 2 হাতে 3, 4 একে 4 আর 3, অর্থাৎ কত? 72, তার মানে কত? 8।
তাই না? তাহলে 8 হচ্ছে। এবার কত এই অংশটাতে তাহলে কত হয়ে যাবে আমার এখানে, তাহলে কত হচ্ছে 4 পূর্ণ 8-এর 18, 4 পূর্ণ কত হচ্ছে 8-এর 18 হচ্ছে, তাই না? এটাকে যদি লিখি তাহলে কত হচ্ছে 4 পূর্ণ, এটা 2 দিয়ে কাটলে 2 4 8, 2 9 18, তার মানে কত হচ্ছে 4 পূর্ণ 4-এর 9, 4 পূর্ণ কত 4-এর 9, এটা অ্যান্সার হচ্ছে। এটার মধ্যে অ্যান্সার এখানে আমাদের হয়তো এই অংশটাতে কত হবে, এখানে কত হবে 4 হবে, এই জায়গায় হয়তো ভুল আছে, ঠিক আছে, এই জায়গায় অ্যান্সারটাতে ভুল আছে, আমি অ্যান্সারটা দেখে নিচ্ছি একবার। আমাদের এই জায়গায় ভুল হয়ে যাচ্ছে, এখানে ভাগটা কত হচ্ছে দেখো, এখানে কত হচ্ছে আমাদের এই যে 18 দিয়ে 4কে ভাগ করলে কত হচ্ছে, এখানে এখানে হয়ে যাচ্ছে কত হচ্ছে কত এখানে আমাদের 72। তাহলে এই 72 থেকে তাহলে কত আমি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের হচ্ছে কত, এখানে 8 থেকে 2 বাদ দিলে 6, এখানে 8 থেকে 7 বাদ দিলে 1 16, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি কত 4 পূর্ণ হচ্ছে 16, 4 পূর্ণ 16-র 18, তাই না? তো এটাকে কাটলে কত হবে 2 আষ্টে 16, 2 9 18, অর্থাৎ কত হচ্ছে 4 পূর্ণ 8-এর 9, এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ আমাদের অ্যান্সারটা কিন্তু এটাই হবে, তাই না? কোথাও ভুল নেই, ঠিক আছে। এরপরের অ্যান্সারটা করে নেব। এই কোশ্চেনটা দেখো, এখানে কি বলতে চাইছে 0.4 এবং 35 আছে, এখানে 35 এর উপর কি আছে পৌনঃপুনিক আছে, তাই না? বলছে এই সংখ্যাকে কত পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ কি পি বাই কিউ মূলদ আকারে প্রকাশ করতে হবে, উপর নিচ ভগ্নাংশের মতো করে, তাই না? এই প্রশ্নটা কিন্তু আমরা আগের ক্লাসগুলোতেও করেছি, মনে কোনো একটা সালে, মানে এটা শিফটে বিভিন্ন শিফটে এসছে, তাই না? এখানেও এই শিফটেও আছে। এখানে এই প্রশ্নটা কিভাবে আমরা সলভ করেছিলাম, আমরা বলেছিলাম ধরো এখানে আমি একটা দেখাচ্ছি কত 1.25 এটা আছে। এখন এই সংখ্যাকে যখন আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করি তাহলে কি করি, এই পুরো সংখ্যাটাকে লিখি 125। এবার কত এই দশমিকের জন্য আমরা দিই 1 এবং দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো এখানে কত থাকবে 0 হবে, তাহলে এটা দিলাম। এবার যদি এইভাবে থাকতো 1.26, এটার উপরে কত পৌনঃপুনিক, তখন কি করতাম এই সংখ্যাটাকে প্রথমে আমরা কি করতাম যা আছে সবগুলো লিখতাম কত 126 হলো। এবার কত এই দশমিকের জন্য লিখবো কত এখানে 1, এবং দশমিকের পরে কটা সংখ্যা আছে দুটো, তো দুটো তো আছে কিন্তু দুটোর মধ্যে একটার উপরে কি আছে পৌনঃপুনিক আছে, তো আমি যেটার উপরে পৌনঃপুনিক আছে সেটার জন্য নয়, যেটার উপরে পৌনঃপুনিক নয় তার জন্য আমি একটা শূন্য দেব। এখানে দুটো দিতে হতো যদি পৌনঃপুনিক না থাকতো, কিন্তু আছে কটা দুটো সংখ্যা, কিন্তু পৌনঃপুনিক একটাতে আছে একটাতে নেই, যেটাতে নেই তার জন্য আমি দিলাম কত 0 দিলাম, তাই না? এরপরে কত গুণ চিহ্ন দেব এবং কত হচ্ছে যতগুলো সংখ্যার উপরে কি পৌনঃপুনিক আছে ততগুলো সংখ্যার জন্য আমি কি দেব, এখানে ততটা 9 দেব। তাহলে এখানে কটার সংখ্যার উপরে আছে একটা, তো আমি কত দিলাম, একটা 9 দিলাম। এবার কি করতে হবে, এখান থেকে মাইনাস করতে হবে। কোনটাকে মাইনাস করতে হবে, যে পৌনঃপুনিক আগে পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সেই সব সংখ্যাকে আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে। অর্থাৎ কত, এই সংখ্যাটাকে কি করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে আমি এখানে মাইনাস করে দেবো কত, 1 2, তাই না, 12, অর্থাৎ আমার কত হয়ে যাচ্ছে, নিচে হচ্ছে 10 9 90, আর এখানে কত 126 থেকে কত 12 বাদ দেবো, অর্থাৎ 6 থেকে 2 গেলে 4, 2 থেকে 1 গেলে 1, এখানে 1, অর্থাৎ 114/90, তাই না? ঠিক তেমন ভাবে এখানে করব। তাহলে এখানে কত আছে দেখো 0 4 3 5 এটা লিখবো। তারপরে এখন কত দশমিক এখানে আছে, এই দশমিকের জন্য 1, দশমিকের পরের একটা সংখ্যা আছে যেটার উপর পৌনঃপুনিক নেই, সেটাতে তার জন্য আমরা কত দেবো, একটা 0 দিলাম, তাই না? এখানে পৌনঃপুনিক কটা আছে, দুটো সংখ্যার উপরে আছে, দুটো সংখ্যার উপরে, তো এখানে গুণ করে আমি কত দেব, দুটো 9 দিলাম, হয়েছে। এবার কি করব, যতদূর পর্যন্ত আমার পৌনঃপুনিক নেই অর্থাৎ তার আগে পর্যন্ত সেই সংখ্যাকে কি করে দেব, বাদ দিয়ে দেব। তাহলে এটা আছে। এবার কত হচ্ছে, সংখ্যার সামনে শূন্যর ভ্যালু নেই, তার মানে আমি এখানে কি করে দিলাম 435 মাইনাস কত 4, এখানে কত হবে 990, তাই না? এবার কত 435 থেকে 4 বাদ দাও, তাহলে কত হবে 431, এখানে কত হবে 990। এটাই হবে আমার অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। এরপরের কোশ্চেনটা দেখব, এরপরের প্রশ্নটা আমরা দেখে নেব। এরপরের প্রশ্নতে কি বলছে, বলছে নিচের সমীকরণের রুট কত হবে 4 এবং -5 হবে, কোন নিচের কোন চারটে সমীকরণের মধ্যে কোন সমীকরণের মধ্যে রুট কত 4 এবং -5 হবে। আমরা সাধারণ সমীকরণের কিভাবে যদি বীজ দেওয়া থাকে অর্থাৎ রুট দেওয়া থাকে, সেই দুটো রুটের থেকে আমরা কিভাবে সমীকরণটাকে লিখবো তার ফর্মুলাটা হচ্ছে এইভাবে, অর্থাৎ কত এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস কত হচ্ছে বীজদ্বয়ের গুণফল। এবার আমাদের দেওয়া আছে কত বীজদ্বয়ের যোগফল আমরা যদি বার করি অর্থাৎ কত 4 প্লাস কত হবে -5, এটা, তাই না? এটা হচ্ছে যোগফল, অর্থাৎ কত 4 মাইনাস 5 সমান কত হচ্ছে -1, তাই না? আবার এখানে গুণ করলে কত হবে অর্থাৎ 4 ইন্টু কত -5, তাহলে কত হয়ে যাবে আমাদের -20। তাহলে আমরা দেখতেই পাচ্ছি আমাদের এই জায়গাটাতে কত আসবে -1 আসবে এবং বীজদ্বয়ের গুণফল কত আসবে 20 আসবে। আমরা তাহলে এখানে দেখতে পাচ্ছি কত 24, এখানে দেখতে পাচ্ছি কত 30, তাহলে এই দুটো অপশনকে তো বাদ দেওয়া যেতে পারে, তাই না? এবার এসছে কোথায় এই জায়গাটাতে। এবার এই জায়গাটাতে আমাদের কি ফর্মুলাটাতে এইখানে বসিয়ে দিলে কি হচ্ছে দেখো, এবার কত আমাদের ক্ষেত্রে কত হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে প্রথম পার্টটা কত হচ্ছে এক্স স্কোয়ার, তাই না? মাইনাস কত আছে আমার যোগফল কত বেরিয়েছে -1, এটা ইন্টু এক্স প্লাস কত হবে বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল কত বেরিয়েছে -20, এটা প্লাস ইকুয়াল টু কত 0। তাহলে এখানে কত হবে এক্স স্কোয়ার, এখানে মাইনাস মাইনাসে কত হবে প্লাস, এখানে এক্স, এখানে প্লাস মাইনাসে কত হবে -20 ইকুয়াল টু কত 0। তাহলে সমীকরণটা কত হচ্ছে এটা, তাই না? তাহলে অপশান ডিটা হবে আমাদের কারেক্ট অ্যান্সার। এরপর প্রবলেমটাতে বলছে এখানে একটা পাই চার্ট দেওয়া আছে, বলছে 7টি স্নাতক স্তরের কলেজের শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে পার্সেন্টেজ, তাই না? কি কি দেওয়া আছে P Q R S T U, তাই না? এখানে কত আছে 1 2 3 4 5 6, এখানে 7টি নয় 6টি, তাই না? কত আছে 6টি। একটু কোশ্চেনটা আমরা দেখে নিই। কোশ্চেনটাতে এখানে 6টি হবে, 7টি নয় 6টি হবে, ঠিক আছে, 6টি। বলছে 6টি স্নাতক স্তরের কলেজের ক্ষেত্রে P Q R S T এখানে পার্সেন্টেজ করে দেওয়া আছে, কোন কলেজে কত পার্সেন্টেজ শিক্ষার্থী আছে। বলছে মোট শিক্ষার্থীর সংখ্যা কত আছে 32,500 জন আছে। বলেছে এখানে কত পি এবং টি কলেজের স্নাতক স্তরের মোট শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ এখানে কত, এখানে টি এবং কত পি, এই দুটো কলেজের টোটাল শিক্ষার্থীর সংখ্যা কত। আমরা এখানে দেখতে পাচ্ছি কত শিক্ষার্থীর সংখ্যা 12%, এখানে কত 18%, অর্থাৎ আমরা কত পি প্লাস টি যদি করি তাহলে কত হবে 18% প্লাস কত 12%, তাহলে কত হয়ে যাবে টোটাল 30% শিক্ষার্থী হবে। কত পার্সেন্ট হবে 30%। এবার টোটাল শিক্ষার্থী বলে দেওয়া হচ্ছে কত 32,500, তাই না? তাহলে 32,500, 32,500। এবার 30% এর 30% বলতে কত 10% হয়, এই শেষের সংখ্যা বাদ দিয়ে বাকিটা হচ্ছে কত 10%। এবার এই 10%কে যদি আমি 3 দিয়ে গুণ করি অর্থাৎ 30 হয়ে যাবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি এটাকে যদি আমি 3 দিয়ে গুণ করি কত হবে 3, এটা 3 5 15, অর্থাৎ 150কে আমি গুণ, 50কে যদি আমি 3 দিয়ে গুণ করি 150, অর্থাৎ শেষে যে অ্যান্সারটা আসবে সেটা কিন্তু 50 থাকবে। এখানে যদি দেখো 0 0, এখানে 75, এখানে কত 25, তাহলে এখানে অ্যান্সারটা কিন্তু অপশান এটা কারেক্ট অ্যান্সার হবে। কিন্তু আমরা তাও একবার দেখেন কি হচ্ছে, দেখো এখানে কত আছে, কত আছে দেখো 32,500, তাহলে এর 10% মানে কত, এর 30% আমি ডাইরেক্ট করছি এখানে 30%, তার মানে কত এটা 0 এটা 0 এটা, তাহলে এবার গুণ করো, গুণ করলে কত হবে 3 0 0, 3 5 15 5 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, আর কত হবে 3 3 1 9, তার মানে কত হচ্ছে 9750। তাহলে অপশান আমাদের এটাই হবে কারেক্ট অ্যান্সার, তাই না?
এরপরের প্রশ্নটাতে দেওয়া আছে, এখানে দেওয়া আছে ত্রিভুজ MNO তে কোণ এন ইকুয়াল টু কত কোণ ও, অর্থাৎ কত আমি একটা ত্রিভুজ নিয়ে নিচ্ছি, এখানে দেওয়া আছে এবং কত NO সমান 12 সেমি, MO সমান 10 সেমি এবং MP যদি উচ্চতা হয় হলে কত MP এর দৈর্ঘ্য কত। অর্থাৎ এখানে একটা ত্রিভুজের কথা দেওয়া আছে, কত আছে MNO, এই ত্রিভুজটা দেওয়া আছে, বলে দেওয়া আছে কত কোণ এম সমান কত হবে কোণ ও, অর্থাৎ আমি এই কোণটা নিয়ে নিয়েছি এন, এটা নিয়েছি কত ও, বলে দেওয়া আছে NO সমান কত 12, অর্থাৎ এখান থেকে এখানে NO এটার কত আছে 12 সেমি, MO অর্থাৎ কত এখান থেকে এটা কত দেওয়া আছে 10 সেমি এবং MP হচ্ছে উচ্চতা, অর্থাৎ এটা হচ্ছে উচ্চতা। এখানে যে জিনিসগুলো দেখে আমাদেরকে এই কোশ্চেনটা সলভ করতে তাড়াতাড়ি সুবিধা হবে সেই জিনিসটা হচ্ছে কি, এখানে বলে দেওয়া আছে কোণের মান, এই যে কোণের মান দেওয়া আছে কত, এই যে এন কোণ এবং কত ও কোণ সমান হয়, আর এদিকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত 10, তাই না? আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে জানি কি, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয় যে দুটি সমান বাহুর সন্নিহিত দুটি কোণ কি হবে পরস্পর সমান হবে, অর্থাৎ কত এই দুটি কোণ যদি কি হয় সমান হয় তাহলে ভেবে নিতে হবে এই যে বাহু আছে এই বাহু দুটি কি আছে সমান হবে, তাহলে এখানে এই কোণটার সাথে এই কোণটা সমান, অর্থাৎ কত এই বাহুটার সাথে সমান কত হবে এই বাহুটা, অর্থাৎ এই দিকে কত আছে 10 সেন্টিমিটার, তাহলে এই দিকটাও কত হবে 10 সেন্টিমিটার। এবার তাহলে আমরা কত পেলাম একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমান বাহু দুটো কত আছে 10 সেমি করে এবং অসমান বাহু হচ্ছে কত 12 সেমি, তাই না? তাহলে আমাদের বলতে চাইছে কত উচ্চতা, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতার সূত্র হচ্ছে কি যে সমান বাহুদ্বয়ের বর্গের স্কোয়ার কত হবে সমান বাহুদ্বয়ের বর্গের স্কোয়ার অর্থাৎ কত 10-এর স্কোয়ার মাইনাস কত হবে, এখানে বলছে অসমান বাহুর অর্ধেক, অসমান বাহুর অর্ধেকের স্কোয়ার এটা, না না এখানে অ্যাকচুয়ালি আসলে কি করছি, এই যে এই জিনিসটা এখান থেকে যখন নামাচ্ছি তখন এই জায়গায় কিন্তু কত হচ্ছে সমকোণ তৈরি হচ্ছে, অর্থাৎ একটি সমকোণ ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যা হয় এই উচ্চতাটা বার করতে তাহলে কত হবে অতিভুজের স্কোয়ার, এখানে কত হবে ভূমি স্কোয়ার, তাহলে অতিভুজ মানে কত 10, আর ভূমি বলতে কত এটা যত লম্বা হবে তার অর্ধেকটা হবে, সেটাই আমরা কিন্তু এখানে লিখছি, অর্থাৎ কত সমান বাহুর স্কোয়ার মাইনাস কত অসমান বাহুর অর্ধেকের স্কোয়ার, অর্থাৎ এই এখান থেকে এটা অর্ধেক লাগবে, তাই না? এটার ক্ষেত্রে তাহলে আমাদের কত হয়ে যাচ্ছে রুট ওভার 10-এর স্কোয়ার মানে কত 100, এখানে কত হয়ে যাবে 6, অর্থাৎ 6-এর স্কোয়ার কত হবে 36, এবার কত হয়ে যাবে তাহলে 64, এবার 64-র বর্গমূল কত হবে 8, অর্থাৎ কত হয়ে যাবে 8, অর্থাৎ এই উচ্চতাটা আমাদের কত হয়ে যাচ্ছে 8 সেমি, অর্থাৎ অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, এরপরের কোশ্চেনটা দেখে নেব আমরা।
এর পরের প্রবলেমটাতে কি দেওয়া আছে? বলছে একটি স্কুলের থেকে ভ্রমণের সময় 15 জন শিক্ষার্থীর দলের মধ্যে একজনকে দলনেতা নির্বাচন করা হয়। যদি এরকম 11টি দল থাকে তাহলে কতজন শিক্ষার্থীর সফরে যাচ্ছে? অর্থাৎ একটা ভ্রমণে নিয়ে যাচ্ছে কতজনকে? কিছু জনকে। কতগুলি দল দেওয়া আছে? বলছে এক একটি দল তৈরি করা হয়েছে কত? 15 জন শিক্ষার্থীকে নিয়ে একটা দল, তাদের মধ্যে থেকে কত একজনকে নেতা করেছে, অর্থাৎ 15 জনের মধ্যে থেকে কিন্তু একজন নির্বাচিত হয়েছে। বলে দেওয়া আছে যদি 11টি এরকম ভাবে দল যায় তাহলে কতজন শিক্ষার্থী চলে গেছে? তাহলে আমরা বলতে পারি কত? এখানে তো খুবই সহজ, একটা জাস্ট গুণ করলেই হবে। অর্থাৎ একটা দলে থাকছে কত? 15 জন, দুটো দলে থাকবে কত? 2 গুণিত কত হবে? 15, অর্থাৎ তিনটাতে থাকবে কত? 3 গুণিত 15, অর্থাৎ 11টি দলের মধ্যে কত থাকবে? 11 গুণিত কত? 15। তো 11কে গুণ করলে 15 দিয়ে কিভাবে হবে? তাহলে 11কে 15 দিয়ে গুণ করলে 5 আর 1 মাঝখানে কত? 6, অর্থাৎ 165, অর্থাৎ অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। 11 দিয়ে গুণ করার সহজ প্রসেসটা কিভাবে? ধরো 2, এখানে কত আছে? 5, অর্থাৎ কত? 25কে আমি 11 দিয়ে গুণ করছি। এটার সোজা উপায়টা কত হচ্ছে? যত দিয়ে শুরু হয়েছে সেটা দিয়ে শুরু হবে এবং এখানে যত দিয়ে শেষ হয়েছে সেটা দিয়ে শেষ হবে। এবার মাঝের সংখ্যাটা কত হবে? এই দুটোকে কি করব? যোগ করব, অর্থাৎ কত? 2 এবং 5 কত হবে? যোগ হয়ে 7, অর্থাৎ 11 দিয়ে গুণ করা মানে কত হবে? এইভাবে কিন্তু ট্রিকটা হবে, ঠিক আছে। এখানে এটা একটা নর্মাল সরল দেওয়া আছে, এই ফর্মুলা এখানে এটা শুধু ভাগ করতে বলছে। 249 ভাজিত কত? 31, 279 ভাজিত 31 প্লাস কত হচ্ছে? 363 ভাজিত 33 মাইনাস কত হচ্ছে? 512 ভাজিত 6 16, এর মান কত? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 31কে কত? 9 দিয়ে গুণ করলেই কিন্তু পাবো 9 1 9, 9 3 27, অর্থাৎ কত এর উত্তর হয়ে যাবে কত? 9 প্লাস এটাকে দেখো 11 দিয়ে 33কে 11 দিয়ে গুণ করলে কত হবে? এটা পাওয়া যাবে কত দিয়ে? 11 দিয়ে, তাহলে এখানে আমাদের হবে 11 আর মাইনাস এখানে দেখো এটাকে কত দিয়ে গুণ করলে, অর্থাৎ 16কে 32 দিয়ে, অর্থাৎ 512কে যদি তুমি 512, তাই না, 512কে যদি 16 দিয়ে তুমি ভাগ করো তাহলে কত হবে? 16 দিয়ে ভাগ করলে প্রথমে 3 দিয়ে 3 4 কত? 16 3 48, তাহলে এখানে কত? 3, 16 দুগুণে 32, তাই না? তাহলে এখানে কত হবে? 32। এবার এখানে দেখো এই কটাকে যোগ করো, এখানে যোগ করলে কত হচ্ছে? 20 মাইনাস কত হচ্ছে? 32 সমান কত হচ্ছে? -12 হবে অ্যান্সার, অর্থাৎ অপশান ডি হবে আমাদের কারেক্ট অ্যান্সার, তাই না? এটা খুব। এরপরের প্রশ্নটাতে বলছে কি, একটি নিয়মিত 10 বাহু সহ বহুভুজের অভ্যন্তরীণ কোণের মান কত হবে? অর্থাৎ এখানে নিয়মিত মানে কি? সুষম বহুভুজ, তাই না? সুষম বহুভুজ, কতগুলো বহুভুজ আছে, কতগুলো ভুজ আছে? 10টি বাহু, তাই না? এখানের ক্ষেত্রে অভ্যন্তরীণ কোণ অর্থাৎ কত? ভেতরের কোণ, তাই না? বহিস্থ কোণ বা অন্তঃস্থ কোণ মানে হচ্ছে অভ্যন্তরীণ, আর বহিস্থ কোণ হচ্ছে বাইরের কোণ, তাই না? তো এখানে যে আমাদের ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা আমরা জানি, সেটা হচ্ছে কত? অভ্যন্তরীণ অভ্যন্তরীণ কোণ সমান কত হয় যে n minus 2 এটা বাই কত n into কত হবে 180 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এই যে ফর্মুলাতে কত এই n কত আছে, এই n, n মানে হচ্ছে কত বাহুর সংখ্যা, কত হচ্ছে বাহুর সংখ্যা, তাই না? তো এখানে আমাদের বাহুর সংখ্যা কত আছে 10। তাহলে এখানে যদি আমি বসিয়ে দিই ফর্মুলাটাতে 10 বা 10 মাইনাস 10 এটা ইন্টু কত 180 ডিগ্রি, তাই না? এখানে তাহলে কত হচ্ছে 8 বাই 10 ইন্টু কত হচ্ছে 180 ডিগ্রি, তাই না? 0 আর 0 কাটলাম, তাহলে হচ্ছে কত 8 ইন্টু 18 ডিগ্রি। তাহলে এই দুটোকে গুণ করলে 8 8 64, 4 হাতে 6, তাই না? 8 একে 8 আর 6 কত হবে 14, কত হচ্ছে 14, অর্থাৎ কত 144 ডিগ্রি। তাহলে আমাদের অভ্যন্তরীণ কোণের মান কত হচ্ছে 44 ডিগ্রি। তাহলে অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, তাই না? এর পরের কোশ্চেনটা করে নেব, তাহলে এর পরের কোশ্চেনটা নিয়ে নেব, ঠিক আছে? তো এই ভিডিওগুলো দেখে যদি কিছু অল্প হলেও কোনো উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পছন্দ হলে লাইক, এবং তোমার যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে কমেন্টে জানাবে, আমরা সেই ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এই প্রবলেমটা আমরা সলভ করার চেষ্টা করি। এখানে বলে দেওয়া আছে সিম্পলিফিকেশন, অর্থাৎ সরল করতে হবে। দেওয়া আছে কত যে 4x minus কত 5y এর whole square plus 5x plus 4y এর হোল স্কোয়ার প্লাস কত আছে 4x plus 5y into কত 4x minus 5y। আমরা এই জায়গাটাতে যদি দেখি তাহলে এখানে কত আছে দেখো a plus b into কত আছে a minus b আছে না, তাই না? এই জায়গাটাতে আছে, কিন্তু এখানের ক্ষেত্রে কত আছে 4x আর এখানে কত আছে 5x, এটার ক্ষেত্রে কিন্তু আমরা কিছু করতে পারবো না। তাই এটাকে আমরা ফর্মুলাতে প্রকাশ করলে কত হবে দেখো 4x এর কত হবে হোল স্কোয়ার, তাই না, প্লাস এ স্কোয়ার, এখানে কত এ, এটা কত বি, এটা ভাবতে পারি এটা এ, এটা হচ্ছে বি ভাবতে পারি। তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা এবং এ প্লাস বি এর ফর্মুলার হোল স্কোয়ারের ফর্মুলা এটা লাগাতে পারি, এই জায়গাটাতে পুট করতে পারি। তাহলে এখানে কত হবে মাইনাস দিয়ে হলে কত বি স্কোয়ার মানে কত 5y এর হোল স্কোয়ার মাইনাস কত হবে 2 ইন্টু এ বলতে কত এটা, বি বলতে 5y, তাই না? এবার কত প্লাস দিয়ে আছে, প্লাস দিয়ে আছে যা থাকবে একই রকম ভাবে থাকবে। তাহলে এই জায়গাটাতে আমার কত হবে 5x এর কত হোল স্কোয়ার প্লাস কত 4y, 4y এর হোল স্কোয়ার প্লাস কত হবে 2 ইন্টু 4y into কত 5x এটা। আর এইটার ফর্মুলাটা আমরা এখানে যদি পুট করি তাহলে কত হবে a plus b into a minus b, অর্থাৎ এ বলতে কত 4x এটার কত স্কোয়ার মাইনাস কত হবে 5y এর হোল স্কোয়ার এটা হবে। এবার যদি এখানে দেখো এই জায়গাটাতে তাহলে কত হচ্ছে দেখো এখানে কত মিল আছে 2 আছে 4 5, দেখো এখানে 2 আছে 4 আছে 5 আছে, এখানে এক্স আর ওয়াই, এখানে কত আছে এক্স আর ওয়াই, অর্থাৎ এই পরিমাণ যতটা প্লাস আছে ততটা পরিমাণই কিন্তু মাইনাস আছে। তাহলে এই দুটো কি হবে, কেটে যাবে, তাই না? কেটে গেলে তাহলে এখানের ক্ষেত্রে কত হচ্ছে দেখো 16 16 এক্স স্কোয়ার, আর এখানের ক্ষেত্রে কত হচ্ছে 25 ওয়াই এর স্কোয়ার, এটার ক্ষেত্রে কত হচ্ছে 25 এক্স স্কোয়ার প্লাস কত হচ্ছে 16 ওয়াই এর স্কোয়ার, আবার এখানে প্লাস, তাহলে এটা কত হবে 16 এক্স স্কোয়ার, আর এখানের ক্ষেত্রে মাইনাস কত হবে 25 ওয়াই এর স্কোয়ার। তাহলে দেখো এখানে 25 ওয়াই এর স্কোয়ার এই পার্টটা, তাহলে এটা কাটবে এটার সাথে, কেটে যাচ্ছে। তাহলে আমার এক্স কত হচ্ছে এটা এখানে এবং কত হচ্ছে এটা, তাহলে কত হচ্ছে দেখো 16 আর 16 কত হচ্ছে 32, 32 আর 5 যোগ করব, তাহলে 32 আর 5 যোগ করলে কত হচ্ছে দেখো এখানে 32, দেখো এখানে 32 এবং কত হচ্ছে 25, 32 আর 5 নয় 25, তার মানে কত হচ্ছে 57। তাহলে এখানে আমার কত হয়ে যাচ্ছে 57 এক্স স্কোয়ার, তাই না? এই পার্টগুলো এটা অর্থাৎ এইটা এবং কত এটা এবং এটা, এই তিনটেকে যোগ করব এবং এখানে মাইনাস প্লাস হয়ে যাচ্ছে কত 16 ওয়াই স্কোয়ার। তাহলে অপশান এটা অর্থাৎ অপশান কততে দেখো 57 এক্স স্কোয়ার প্লাস 16 ওয়াই স্কোয়ার, তাহলে 57 এক্স স্কোয়ার প্লাস 16 ওয়াই স্কোয়ার, option B হচ্ছে কারেক্ট অ্যান্সার, তাই না? বি হবে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে আজকে তাহলে এত দূর পর্যন্ত আমরা এখানে কত আগের দিন আমরা 10টা কোশ্চেন করেছি, আজকে আমরা করলাম 10টা কোশ্চেন, অর্থাৎ 20টা কোশ্চেন হলো, ঠিক আছে। ভিডিওগুলো দেখে বা কোশ্চেনগুলো সলভ করে দেখে যদি কিছুটা উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এর পরের দিন দেখা হবে তাহলে পরবর্তী কন্টিনিউ প্রসেসের মধ্যে, অর্থাৎ এর 21 নাম্বার কোশ্চেন বা পরের কোশ্চেনগুলো আমরা সলভ করব, তাই না? ততদূর পর্যন্ত আমরা ধন্যবাদ জানাই এই ভিডিওগুলো দেখার জন্য।